দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে কোরবানির উপযুক্ত সুন্দর সুন্দর গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, মোটামুটি ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? আজকে কালেকশন কয় পিস?
কালেকশন আছে ভাই দশ পিস।
দশটা গরু কালেকশন করেছেন। আচ্ছা আচ্ছা, তো এই লটটা তো মনে হচ্ছে কিছুটা কম হবে, সাতটা আর
এ লটে গরু আছে সাত পিস ভাই, আর এক আর এক লট আছে তিন পিস ভাই।
তিনটা দিয়ে মোট দশটা।
জি ভাই, জি ভাই।
চলেন আপনার এই লটে সাত পিস গরু নিয়ে আমরা কথা বলি, পরবর্তীতে তিন পিস আমরা দেখাবো। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী গরুগুলা। এটা কোন জাতের গরু ভাই?
এটা হলো সাহেল বিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এগুলা কি কোরবানির জন্য উপযুক্ত হয়ে গেছে?
হ্যাঁ উপযুক্ত মানে দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ধাক্কা দেন গরুটাকে, আমরা দেখাই।
জি ভাই।
এই গরুটা কেমন কি ওজনে আসবে ভাই?
এগুলোর ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আসবে। দর্শক যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমি, গরুটা যেমন মোটা তেমন নাভি কম্বল যুক্ত এবং বেশ সুঠাম দেহের অধিকারী।
জি ভাই।
কেমন দাম হলে দেওয়া যাবে এটা?
এগুলোর দাম রাখছি ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ হাজার টাকা।
জি ভাই।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা তো মাশাআল্লাহ চূড়ার রাজা। কি জাত এটা?
এটা একটা সাহেল বিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এটা কি কোরবানির জন্য রেডি হয়েছে?
হ্যাঁ ভাই, এটাও গরুর দাঁতে দুইটা।
এটা গরু দাঁতে দুইটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমন চূড়া তেমন মাথা, গঠন স্ট্রাকচার সব দিক থেকেই পারফেক্ট। দাঁতেও হয়ে গেছে। কেমন ওজন আসছে এটার?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ এসছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দামের দিকে কেমন কি হলে দেওয়া যায় এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ তো ক্রেতারা পাবে।
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী তৃতীয় কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু। জাতটা কি এটার? এইটা কোন জাতের গরু?
এটাও একটা সাহেল বিডের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন যেমন নাভি কম্বল রয়েছে তেমন গঠন স্ট্রাকচার ভালো। এটা কি কোরবানির জন্য রেডি হয়েছে?
এটাও একটা রেডি কালেকশন ভাই, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণের কিছুটা বেশি হবে এটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দামের দিকে কেমন কি রাখবেন এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ কিছুটা থাকছে।
আছে ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন এটা কি জাত?
এটাও একটা সাহেল বিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু, লাল টকটকে চূড়া মাথা, নাভি কম্বল যুক্ত।
জি ভাই।
দাঁতে কি হয়েছে এটা?
এর এরা গরু দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। কেমন ওজন আসবে?
এটার ওজন চার মণ দশ কেজি আছে ভাই।
চার মণ দশ কেজি। দামের দিকে কেমন হবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। এক লাখ পঁচিশ হাজারের এই গরুটা আগামী কোরবানির জন্য একদম রেডি হয়ে গেছে। দর্শক নিয়ে গিয়ে আপনারা কোরবানি দিতে পারবেন। চলেন পরবর্তী ভাইয়ের কালেকশনের পাঁচ নম্বর গরুটা দেখি। এটাও কিছুটা পাকড়া ধরনের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন। এইটার জাতটা কি?
এটাও সাহেল বিডের একটা আনকমন কালেকশন ভাই।
শাহিওয়াল ব্রিডের আনকমন একটা গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে এটা?
এটা গরু দাঁতে দুইটা ভাই।
দাঁত অলরেডি দুইটা হয়ে গেছে।
জি ভাই।
খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী একটা গরু। দর্শক দেখতেই পাচ্ছেন যেমন গঠন তেমন স্ট্রাকচার। কেমন ওজন আসবে এটার?
এগোটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
আচ্ছা, দামের দিকে কেমন হবে এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
সেই ক্ষেত্রে ক্রেতা ভাইরা তো কিছুটা কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই, কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের যা বৈশিষ্ট্য থাকা দরকার এই গরুগুলোতে তার রয়েছে। মাথা শিং দেখলে বুঝতে পারবেন কেমন বয়স আছে। এটা দাঁতে হয়েছে কি?
এটা ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, একদম কোরবানির জন্য রেডি কালেকশন।
জি ভাই।
এটা কেমন ওজন আসতে পারে?
এটার ওজন চার মণ দশ কেজি আছে ভাই।
চার মণ দশ কেজি। আর দামের দিয়ে কেমন রাখবেন তাহলে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ক্রেতা ভাইরা নেওয়ার সময় দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে দাম দরের।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে শেষ গরু প্রথম লটে সাত নাম্বার গরু। কি জাত এটা?
এটা তো হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স এসছে এটা?
জি ভাই। এটা গরু দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন ওজন আসবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম দরটা কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ। সুঠাম দেহের অধিকারী, সুন্দর এবং বেশ ভালো গঠনের একটা গরু আমরা দেখলাম।
জি ভাই।
এখানে যে সাত পিস গরু দেখেছি, এবার আমরা জিয়া ভাইয়ের কাছে প্রশ্ন, এই সাত পিস গরু যদি কোনো ক্রেতা ভাই একসঙ্গে নিতে চাই লটে, সেই ক্ষেত্রে আজকের লট কত করে হলে দিতে পারবেন?
সাত পিস গরুর কোনো ক্রেতা ভাই যদি নাই, পার পিস এক লক্ষ উনিশ হাজার পড়বে ভাই।
জি, এক লাখ উনিশ হাজার টাকা পার পিস হলে আপনি দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি এখানেও কি সম্মানের সুযোগ থাকবে?
ভাই কিছু সম্মানই করতে হয় ভাই, নাহলে তো হয় না।
অল্প করতে হয়।
হ্যাঁ
তো বন্ধুরা একদম কোরবানির রেডি কালেকশন এখানে রয়েছে, এইগুলো এক লাখ উনিশ হাজার টাকা পার পিস হলে আপনি নিতে পারবেন। এই পর্যায়ে আরও তিন পিস আছে, সেগুলো কোরবানির উপযুক্ত এবং একটু সাধ্যের মধ্যে, কিছুটা স্বল্প দামের মধ্যে পাবেন আপনারা। চলেন সেগুলো নিয়ে কথা বলি। জিয়া ভাইয়ের তিন পিস গরু এখানে আছে, যেটা আমরা বলছিলাম এখানে উপযুক্ত গরু। এই তিন পিস নিয়ে কথা বলবো। জিয়া ভাই, এই যে প্রথমটা দেখছি কিছুটা পাকড়া আছে, এটা কোন জাতের গরু ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
এইগুলা কি দাঁতে হয়েছে?
হ্যাঁ ভাই, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এইটা?
এটার ওজন আছে ভাই সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে একা কোরবানি দিতে পারবে বা স্বল্প পুঁজিতে যারা কোরবানি দিতে চায় তাদের জন্য এগুলো খুব সুন্দর হবে। কেমন দাম এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তিন হাজার।
এক লাখ তিন।
জি ভাই।
দাম দর করার সুযোগ আছে তো?
তারপরও কিছু সুযোগ আছে ভাই।
বন্ধুরা একদম সীমিত দামে যেটা বলেছিলাম দেখাবো, এক লাখ তিন। চলেন পরবর্তী যেটা রয়েছে এটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে দ্বিতীয় গরু। এটা কি জাত?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল জাত। এটাও দাঁতে হয়ে গেছে, দাঁতে দুইটা।
জি ভাই। এটা ভাই দাঁতে দুইটা।
দর্শক দেখেন শাহিওয়াল জাতের যা বৈশিষ্ট্য থাকা দরকার সবই আছে।
আপনি দাঁতটা একটু দেখাতে পারেন ভাই।
দেখান দেখি দাঁত দেখান দর্শক, বাবা বিশাল বড় দাঁত। কেমন ওজন আসবে এটা?
এটার ওজন সাড়ে তিন মণ প্লাস আছে ভাই।
সাড়ে তিন মণের উপরে হবে এটা।
জি ভাই।
আচ্ছা, এটার দাম আবার কত রাখছেন তাহলে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ।
জি ভাই।
আচ্ছা, ওটার থেকে কিছুটা মাংস বেশি, সেজন্য দুই হাজার টাকা দাম বেশি রেখেছেন।
হ্যাঁ ভাই।
আবার দাম দরের সুযোগ দিচ্ছেন তো?
হ্যাঁ, দাম দর সুযোগ আছে ভাই।
শেষেরটা দেখান তাহলে আমাদেরকে। এটা কি জাত?
এটা একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
এটা দাঁত হয়েছে?
এরা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। এটার ওজন কেমন হতে পারে?
এটার ওজন সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার জন্য দাম দর কেমন কি হবে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ দুই হাজার।
এক লাখ দুই হাজার।
জি ভাই।
তাহলে এখানে তিনটা গরু আছে, এক লাখ দুই, এক লাখ তিন, এক লাখ পাঁচ, সব মিলিয়ে তিন লাখ দশ হাজার।
জি ভাই।
এখন এইখান থেকে ছাড় ছুড় দিয়ে কিছু করা যায়?
ভাই একবারে চিপ রেট ভাই।
চিপ রেট কত?
তিন তিনটা করে পাঁচ পার পিস এক লাখ করে পড়বে ভাই।
পার পিস এক লাখ।
জি ভাই।
বন্ধুরা প্রতি পিস এক লক্ষ টাকা হলেই হবে। তিনটা গরু আপনারা নিতে পারবেন আমাদের জিয়া ভাইয়ের কাছে। জিয়া ভাইয়ের দুইটা লট দেখেছি, প্রথম লটে সাত পিস গরু এক লাখ উনিশ, দ্বিতীয় লটে তিন পিস গরু এক লাখ। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।